আজকালকার মেয়েরা এত আধুনিক, এত আধুনিক, এত আধুনিক যে শার্টের উপরেই লেখা থাকে চোখে চোখ রেখে কথা বলুন। ব্যান্ড বাজনা আর দুষ্টু ছবির মধ্যে মিল কোথায়? দুটোই আজ ব্যান্ড হয়ে গেছে। তো তোমরা যারা রোস্ট ভিডিও দেখতে চাও তারা অবশ্যই ইউটিউবে গিয়ে আমার কাঁটাতার রোস্টিং ভিডিও চ্যানেলটা সার্চ করো এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।
ওকে।
চাইনিজ মানুষ আর মোবাইলের মধ্যে পার্থক্য কোথায়? চাইনিজ মোবাইল আলাদা আলাদা মডেলের হয় আর চাইনিজ মানুষ একই রকমের হয়। আমার ফেসবুকের পোস্ট দেখে আমাকে বিচার করবেন না, হতেও তো পারে বাস্তবে আমি এর থেকে আরও বেশি খারাপ। সব বউদের বলছি, স্বামী চিৎকার করলে চুপচাপ থাকবেন আর মনে মনে ভগবানকে ডাকবেন, হে ভগবান, যা হয়েছে মঙ্গলের জন্যই, না হলে এর থেকেও তো খারাপ হতে পারত। একজন গার্লফ্রেন্ড একজন বয়ফ্রেন্ডকে বলছে, তোমাকে ছাড়া আমার একটা দিনও কাটে না। অথচ বিয়ের পর দেখুন সেই মেয়েটাই বলে, তোমাকে দেখলে আমার সারা শরীর জ্বলে যায়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, Comment, শেয়ার করো আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যারা রোস্ট ভিডিও দেখতে চাও ইউটিউবে গিয়ে কাঁটাতার রোস্ট ভিডিও সার্চ করো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো দেখো।